এত দূরে থাকা হয়, কারণ স্পেশালি ওর ক্ষেত্রে ওর ডিউটিসের জন্য এত দূরে থাকা হয় যে আমাদের মধ্যে সব সময় এটা।
নাফিসা কামালের সঙ্গে প্রেমের গুঞ্জন চাউর হয়েছে সাকিব আল হাসানের। দুজনে একসঙ্গে ঘুরছেন, কফি খাচ্ছেন। এমন কিছু ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ছড়িয়ে পড়েছে। রাতভর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ভেতর শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়। সেই শঙ্কা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিব আল হাসানের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। ইনস্টাগ্রামে একে অপরকে করেছেন আনফলো। তবে সকালে শিশির পরিবার সহ একটি ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব গুঞ্জনের জবাব দিয়েছেন। দাবি করেছেন যে ছবিগুলো ভাইরাল হয়েছে সেগুলো ছিল মিটিংয়ের ছবি, আর এসব তিনি জানতেন। সাকিব এখনও সেই আগের মতোই আছেন বলেও জানিয়েছেন তিনি। শিশির জানায়, সাকিব আল হাসানকে ফাঁসাতেই মিটিংয়ের ভিডিও দিয়ে গুজব ছড়াচ্ছে তার বিরোধীরা। এ সময় শিশির দু হাত রিকোয়েস্ট করে বলে, প্লিজ আপনারা আমার সুন্দর সাজানো গোছানো সংসারটা ভাঙবেন না, এসব গুজব ছড়ানো বন্ধ করুন। আমি আর সাকিব খুব সুখী।